ডং তাও মুরগির উৎপত্তি ভিয়েতনামের হুং ইয়েন প্রদেশের খোয়াই চাও জেলার ডং তাও গ্রামে। ডং তাও মুরগির সবচেয়ে অদ্ভুত বৈশিষ্ট্য হল এদের বড়, আঁশযুক্ত পা, যা দেখতে অনেকটা ড্রাগনের পায়ের মতো, আর তাই এরা ড্রাগন মুরগি নামেও পরিচিত। পূর্ণবয়স্ক পুরুষ মুরগির পা মানুষের কবজির মতো মোটা হয়, কখনো কখনো ব্যাসে চার থেকে পাঁচ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। পৃথিবীর সবচেয়ে দামি মুরগির তালিকায় ডং তাও আছে দুই নাম্বারে। পূর্ণবয়স্ক মুরগির দাম কয়েকশো ডলার হতে আড়াই হাজার ডলার পর্যন্ত হয়ে থাকে। একসময় এই জাতের মুরগি রাজ পরিবার ও অভিজাতদের জন্য বিশেষভাবে পালিত হতো। ভিয়েতনামি সংস্কৃতিতে ডং তাও মুরগি শক্তি, সমৃদ্ধি ও মর্যাদার প্রতীক হিসেবে বিবেচিত। ডং তাও মুরগির ত্বক লালচে, মোটা পা খসখসে আঁশযুক্ত, মাথায় উজ্জ্বল লাল ঝুঁটি ও গালে ঝুলন্ত গালচামড়া থাকে। পুরুষ মুরগি ওজনে হয় ছয় থেকে সাত কেজি এবং মেয়ে মুরগির ওজন হয় তিন থেকে চার কেজি। এই মুরগির ডিমের খোলস অনেক পুরু, ফলে বাচ্চা ফোটানো কঠিন। ছানাগুলো তাপমাত্রা সংবেদনশীল, তাই বিশেষ যত্নে পালন করতে হয়। এই কারণেই ডং তাও মুরগি দুষ্প্রাপ্য ও দামি। বর্তমানে খাঁটি ডং তাও মুরগির সংখ্যা খুবই কম। প্রজননকারীরা বিশেষভাবে বংশরক্ষা করে থাকেন। ডং তাও মুরগি বিদেশে রপ্তানি প্রায় নিষিদ্ধ, যা একে আরও রহস্যময় করে তুলেছে।